নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি চারাপোনা মাছ নিয়ে এসেছি, সাথে নিয়ে এসেছি শুলা কচু। প্রথমে কচুগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। এখানে মিডিয়াম সাইজের তিনটে রুই মাছ ছিল। এবার নুন হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। বন্ধুরা, এদিকে একটি কড়াই বসিয়ে দিলাম, গরম হচ্ছে, দিয়ে দিচ্ছি সাদা তেল 2 টেবিল স্পুন। তেলটা গরম হয়ে এসছে, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো নতুন জলের মাছ, খেতে অসাধারণ লাগে। তারপরে কচু দিয়ে বানালে খেতে অসাধারণ হয়। বন্ধুরা, এই নতুন জলের মাছগুলো একটু মিষ্টি হয়, তার জন্য একটু কড়া করে ভাজলে তরকারিটা খেতে অসাধারণ হয়। তাই একটু লাল লাল করে কড়া করে ভেজে নামিয়ে নিচ্ছি। তারপর আরও কিছু মাছ ছিল, ওই তেলেই আমি একে একে ওই মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। এবার এই মাছগুলো দিয়ে একইভাবে ভেজে নামিয়ে নেব। কড়াইতে তেল ছিল, তার সাথে আরও 1 টেবিল স্পুন তেল দিয়ে ফোড়নে দিচ্ছি সামান্য একটু রাঁধুনি এবং গোটা জিরে। এগুলো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। ছোটো মাছ, তাই আমি একটু পেঁয়াজ দিচ্ছি। এবার পেঁয়াজগুলো সহজে মজানোর জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন নুন। এবার পেঁয়াজগুলো মজে আসছে, ব্রাউন হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এখানে জিরে, কাঁচা লঙ্কা, 1 স্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো ছিল। বন্ধুরা, কচুর তরকারিতে শুকনো লঙ্কার গুঁড়োটা না দিলেই ভালো হয়। আমি কালারের জন্য অল্প একটু দিয়েছি, কালারটা যাতে ভালো আসে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপর ঢেকে দিয়েছিলাম প্রায় 5-7 মিনিট। ঢাকনা খুলে দেখলাম কচুগুলো খুব সুন্দরভাবে মজে গিয়েছে এবং সেদ্ধ হয়ে গিয়েছে আলুগুলো। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, পাতলা করেই ঝোলটা বানাবো। দেখো বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটছে। এবারে আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো খেতে অসাধারণ হয়, বিলের মাছ যেহেতু খেতে খুব টেস্টি হয়। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।